অযৌক্তিক এই হোল্ডিং ট্যাক্স যদি বাতিল না করা হয় তাহলে সর্বোচ্চ আন্দোলন, যেটা সিলেটের ইতিহাসে নতুন ইতিহাস তৈরি করবে, সর্বোচ্চ আন্দোলনের মাধ্যমে এই হোল্ডিং ট্যাক্স ওনাদেরকে বাতিল করতে বাধ্য করা। এই দাবি সিলেটের সর্বস্তরে বিয়াল্লিশটা ওয়ার্ডের নাগরিকদের দাবি। আজকে যারা এখন যাদের অ্যাসেসমেন্ট হচ্ছে না, সাতাইশটি ওয়ার্ডের অ্যাসেসমেন্ট হয়ে এখন রিভিউ হচ্ছে, বাকি যে আমাদের ওয়ার্ডগুলো আছে তাদের অ্যাসেসমেন্ট বন্ধ আছে বা তাদের কর নির্ধারণ বন্ধ আছে, তারাও কিন্তু এটা বুঝেন যে আজকে যদি এই সাতাইশটি ওয়ার্ডে ওনারা বাস্তবায়ন করতে পারেন তাহলে পরবর্তীতে বিয়াল্লিশটা ওয়ার্ডে ওনারা বাস্তবায়ন করবেন। যার জন্য বিয়াল্লিশটা ওয়ার্ডের নাগরিকদেরই মনের চাহিদা, তাদের দাবি, তাদের কথা যে এই হোল্ডিং ট্যাক্স তারা দিবেন না, এই হোল্ডিং ট্যাক্স তারা মানেন না, এই হোল্ডিং ট্যাক্স যে নির্ধারণ করা হয়েছে সেটা অন্যায় এবং অযৌক্তিক এবং অস্বাভাবিক, এটা কোনোভাবেই মেনে নিতে পারেন না। এবং এই জনগণ যখন কথা বলছেন তখন আমাদের তো আর আন্দোলন সংগ্রামের জন্য কর্মসূচি দিতে হয় না। আমরা জনগণের দল, জনগণের সাথেই আমাদের সম্পর্ক। জনগণ যখন যেখানে যেই অবস্থায় বিপদের সম্মুখীন হবেন আমরা সেখানেই গিয়ে জনগণের সাথে দাঁড়াবো, জনগণের কথা বলবো। জনগণের কথা বলতে গিয়ে যদি আমাদেরকে লাঠির আঘাত সইতে হয়, জনগণের কথা বলতে গিয়ে যদি আমাদের জেল জুলুম সহ্য করতে হয়, জনগণের কথা বলতে গিয়ে যদি আমাদের বুলেট নিতে হয় বুকের মধ্যে, সেটার জন্য আমরা রাজি আছি। কোনো পরিকল্পিত কর্মসূচি নয়। জনবিচ্ছিন্ন জনপ্রতিনিধি যখন থাকেন তখন প্রথমত নির্বাচিত জনপ্রতিনিধি যারা আছেন, অর্থাৎ ওনার আন্ডারে যারা কাউন্সিলররা আছেন, ওনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে তারপরে জনবিচ্ছিন্ন হন। তো জনগণের যারা নির্বাচিত প্রতিনিধি কাউন্সিলররা আছেন ওনাদের সাথে মেয়র সাহেবের কি সম্পর্ক আছে মোটামুটি এটা সিলেটের মানুষ জানে, এবং ওনার কাছে কতটুকু কাউন্সিলররা সুযোগ পাচ্ছেন যাওয়ার সেটাও জনগণ জানে। আমি এইসব নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমার এটা আপনি যে কথা বলেছেন যে কাউন্সিলররা জানেন না, আমি এটা সত্যতা পেয়েছি। আমি গত রাতেও কিছু মানুষের সাথে বসেছি, আমার বাসভবনে কিছু একটা বৈঠক হয়েছে, সেখানে অনেকে বলেছেন যে কাউন্সিলররা পর্যন্ত এই হোল্ডিং ট্যাক্সের সম্পর্কে ওনারা অবগত নন অনেক কাউন্সিলররা, এবং উনি এককভাবে জানি না কোথাকার কি ইঙ্গিতে এই হোল্ডিং ট্যাক্সটা নির্ধারণ করেছেন, যেখানে জনগণের কোনো সম্পৃক্ততা নেই, জনগণের যারা প্রতিনিধি আছেন তাদেরও কোনো সম্পৃক্ততা নেই। যারা জনপ্রতিনিধি হন তাদের উচিত জনগণের স্বার্থ চিন্তা করে ওনারা সিদ্ধান্ত নেবেন, জনগণের স্বার্থ চিন্তা করে ওনারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু এই সিটি কর্পোরেশনের যে নতুন সিদ্ধান্তটা হয়েছে, আমরা দেখেছি এটা সরাসরি জনগণের সাথে সাংঘর্ষিক একটি সিদ্ধান্ত। জনগণ এই কর বা এই হোল্ডিং ট্যাক্স দেওয়ার জন্য একেবারেই তৈরি না। এই সিদ্ধান্ত থেকে ওনাদেরকে বেরিয়ে আসতে হবে এবং যদি সত্যিকার অর্থে তারা নিজেদেরকে জনপ্রতিনিধি হিসাবে, নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে এই সিদ্ধান্ত থেকে ফিরে এসে এই সিদ্ধান্ত থেকে ফিরে এসে জনগণের স্বার্থে, জনগণের আবেদন বুঝে তারা যাতে সিদ্ধান্ত, নতুন করে সিদ্ধান্ত নিতে পারেন, এই ব্যবস্থা তাদেরকে করতে হবে। এই মেসেজটাই আমরা আজকে এই মানববন্ধন থেকে দিয়েছি।